বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আর আপনাদেরকে আমার আনন্দিত জয়গুরু। এখানে আমি আচার্যদেব বলছিলাম, সেই কথাটা বলছি যে পরম পূজ্য আচার্যদেব ফিলসফি সম্মুখে ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ বেলা এগারোটা দশ তো বলছিলেন, মানুষ ইষ্টে নিবেদিত মন নিবেদিত হলেই তার ডিসব্যালেন্স হয় না। আত্মে নিবেদিত ব্যক্তি কেউ কাউকে কিছু মেনে নিয়ে চলতে পারে না। তো ইষ্ট বা আদর্শের প্রতি প্রশ্নহীন অনুগত্যই মানুষকে মেনে চলতে শেখায়। এইভাবে তিনি মানে অনেক সুন্দর সুন্দর বাণী দিয়েছেন। তো এখানে আরেকটি জায়গায় তিনি বলছেন যে জীবনে দ্বিতীয়বার জীবনটি আমি মানে দ্বিতীয়বার পাবো কিনা জানি না, কিন্তু এই জীবনে তোমাকে পেয়েছি প্রভু, একে অনাবিল করে আনন্দ উপভোগ করব। পার্টটাইম ঠাকুরের হয়ে কোনো দিন ঠাকুরের কাজ করা যায় না। পার্টটাইম আমরা হতে পারি না। হয় আমি ঠাকুরের মতন, না হয় আমি ঠাকুরের নই। আমার আমাদের সবার অন্তরে অন্তঃস্থলে ঠাকুর খোঁজা মন যদি থাকে তাহলে সম্মিলনী প্রেরণা ও আমাদের মধ্যে আছে। আমাদের কাজ কেবল হিসাব রাখা নয়, কেবল ইষ্টভৃতি সংগ্রহ করা নয়, কেবল সৎসঙ্গ করা, মাতৃ সম্মেলন করা, উৎসব করা নয়। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক কর্মী, প্রত্যেকটা সজাগ মানুষ নিজের কাছে নিজের শেষ প্রশ্ন একটাই, আমি তোমাকে ভালোবাসি কিনা ঠাকুর, যেন আমাকে দেখে আমার ঠাকুর কেমন তা বোঝা যায়। আমাদের প্রত্যেকে তাই হোক, আমার আচরণই আমার ঠাকুরের পরিচয় হোক। এটি পরম পূজ্য আচার্যদেব সূত্র আলোচনা, মাঘ চোদ্দোশো উনত্রিশ, ফেব্রুয়ারি দুই হাজার বিশ। এখানে আচার্যদেবের বাবা শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ দাদা বলছিলেন, আমাদের শাস্ত্র বলে প্রতিদিন যজ্ঞ না করলে ঈশ্বর প্রাপ্তি হয় না। যজ্ঞ মানে যুক্ত হওয়া, যুক্ত হওয়া সাধনাকে বলে যজ্ঞ। ঠাকুরের আদেশ পালন করে চলি, তার সব নিজেকে বোধ করে চলি, নিজেকে নিজের অহংকারকে বিসর্জন দিয়ে, তিনি আমার অহংকার, তিনি আমার চালক শক্তি, এই মনে করে তাকে কেন্দ্র করে তাকে সামনে রেখে চলি। এই চলার মধ্যে দিয়ে আমি বড় হয়ে উঠি। ঈশ্বরের কোনো সীমা নাই, কত দূর গেলে ঈশ্বর পাবো তাও জানি না। তিনি অসীম অনন্ত, তিনি আমার আরাধ্য। এই ঈশ্বর অনুভব করি কখন? যখন আমি নরদেহে মূর্ত হন, তাকে বলে পুরুষোত্তম। পুরুষোত্তমী ঈশ্বরের নর বিগ্রহ। যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগ কিন্তু হাজার বছরও কেউ পায় না। হাজার হাজার বছর ধরে এসো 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 বলে আর সব ভক্তদের সমবেত প্রার্থনায় আমাদের সামগ্রিক মন জয় করেন। তার কথা শুনে তাকে মাথায় রেখে তাকে ভালোবেসে মুক্ত হই, উন্নতির অভাব পথে চলতে থাকেন। এই জীবনের সাধনা পরম পূজ্যপাদও শ্রী শ্রী দাদা বলেছিলেন দুই হাজার বিশ। পরমপূজ্য আচার্যদেব এক জায়গায় ইষ্টভীতির কথা বলছিলেন। তো বলছেন যে কত লোকে বলে আমি তো গরিব, ইষ্টভীতি করবো কী করে? আমার একটাই প্রশ্ন, তুমি গরিব হতে পারো, ভিক্ষা করে খেতে পারো, কিন্তু যেদিন যেটুকু যাই জুটেছে তাই থেকে একটু দানা ঠাকুরের জন্য তুলে রাখতে পারো না? তাহলে এইটুকু তুলে রাখো তোমার গুরুর জন্য। তিরিশ দিনে যদি ওইটুকু হয় তোমার সম্বল, তাই পাঠিয়ে দাও, কিন্তু ইষ্টভীতিটা অন্তত করো, কায়েম থাকবে। তাতে তোমার দারিদ্র হয়তো রাতারাতি ঘুচে যাবে না, কিন্তু যে দারিদ্র ব্যাধি তোমার অন্তরে বসে আছে তা থেকে তুমি নিশ্চিত মুক্তি পাবে। আর এইভাবে কোনো একদিন হয়তো তোমার সুবিধা দেখতে শুরু করবে, তাই কার্পণ্য করো না। ওই যে আছে রবীন্দ্রনাথের কবিতায়, সে সুবর্ণরথ চেপে দেবতার মানুষ, ভাবছিলাম ভিক্ষা মিলবে কত, এগিয়ে গেলাম নগর ভিখারি, সেখানে নেমে এলো সেই দেবতার কাছে এসে বলল, তুই আমাকে দে। পাতল হাত, সেই সেই হাত ঝুলি থেকে দিলাম একখানি দানা তুলে সেই হাতে। ভিক্ষা শেষে ফিরে যখন নিজের ঘরে উজাড় করেছি ঝুলিখানি, দেখি একখানি দানা হয়েছে সোনায় পরিণত। তখন হাই হাই করি, কেন দিই নাই তুলি তোমার হাতে আমার যা ছিল যত। পরম পূজ্যপাদ আচার্যদেব সুন্দর করে বললেন, খুব ভালো লাগলো। এই যে আমরা আচার্য আচার্য করি, আচার্য মানে কি? ঠাকুর কি বলছেন? আচার্য মানে যিনি আচরণ করে জীবন বৃদ্ধির বিধিকে নিজের জীবনে জেনেছেন, মূর্ত করে তুলেছেন। ধর্ম মানে যে অনুশীলনের ভিতর দিয়ে বাঁচা বাড়া অবাধ হয়ে চলতে থাকে ধারণে পোষণে। আর ওই আচার্য অনুরাগ বা আচার্য অনুসরণেই ধর্মের মেরুদণ্ড। তিনি প্রত্যেককে তার বৈশিষ্ট্য অনুযায়ী পরিচালনা করেন, তাই প্রত্যেকে পরিপূরিত হয় তাকে দিয়ে। আলোচনা প্রসঙ্গ তিন খণ্ড পৃষ্ঠা তেইশ। জয় গুরু সবাইকে জানাই, রাখছি।